বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মালয়েশিয়ার বন্ধ শ্রম বাজার উন্মুক্ত করার লক্ষ্যে রাজধানীর একটি হোটেলে বাংলাদেশ রাজধানীর ইন্টারন্যাশনাল হোটেলে দুই দিনের বৈঠক আজ শুরু হয়েছে। 12 সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দিয়েছেন প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ লুৎফুর রহমান এবং আরও নেতৃত্ব দিচ্ছেন দেশটির মানব সম্পদ মন্ত্রণালয়ের deputy secretary general doctor Mohammad Shahrin bin Omar. এই বৈঠকের মধ্য দিয়ে আবারও বাংলাদেশের শ্রমিকদের জন্য মালয়েশিয়ার বাজার খুলবে বলে প্রত্যাশা করা হচ্ছে। এর আগে গত 15ই মে প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিফ নজরুলের প্রতিনিধিত্বে মালয়েশিয়া সফর করেন বাংলাদেশের 3 সদস্যের দল। আজকে এই বৈঠকের সর্বশেষ আপডেট অনুযায়ী আমরা যেটা জানতে পেরেছি, তো এই বৈঠকে এখন পর্যন্ত সর্বশেষ আপডেট অনুযায়ী এখন পর্যন্ত যে আজকে প্রথম দিন এবং আগামীকালকেও এই বৈঠকটি চলবে। তো প্রথম দিনে এখন পর্যন্ত আমরা যেটা জানতে পেরেছি যে 18,000 যে কর্মী যারা যেতে পারে নাই তাদের জন্য একটি সুখবর রয়েছে। সেই 18,000 কর্মীদের ভিতরে 8,000 কর্মী তারা মালয়েশিয়াতে যেতে পারবেন। এছাড়াও যে আগামীকালকে কিন্তু এই বৈঠকটি আগামীকাল পর্যন্ত চলবে। সম্পদ মন্ত্রণালয়ের deputy secretary general doctor Mohammad Shahrin bin Omar.
ইনশাল্লাহ আশা করা যাচ্ছে মালয়েশিয়ার শ্রম বাজার এই বৈঠকের মধ্যে দিয়ে খুলে যাবে এবং সেখানে যেন অনিয়ম দুর্নীতি না হয় সেই বিষয়েও এই বৈঠকে কথাবার্তা চলবে।
এই বৈঠকের মধ্য দিয়ে আবারও বাংলাদেশের শ্রমিকদের জন্য মালয়েশিয়ার
তবে আমরা প্রতিনিয়ত আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব। এই ছিল আসলে সর্বশেষ আপডেট। এই আপডেট প্রতিদিনের এই যে মালয়েশিয়ার আপডেটগুলো পেতে বা প্রবাসের সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন মালয়েশিয়া প্রবাস সম্পর্কে আপনারা আরও কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো আরেকটি ভিডিওতে।